কারো কন্যা সন্তান এইবার এসএসসি পরীক্ষা দেবে, কারো কন্যা সন্তান আইএ পড়তেছে বা বিএ পড়তেছে, কারো কন্যা সন্তান মাস্টার্স ডিগ্রি পড়তেছে, মাস্টার্স করতেছে, এমন কন্যা সন্তান আছে কি আছে না? কারো কন্যা সন্তান নার্সে জব করতেছে। এ ভাই, আপনি যদি আপনার বাড়ির মেয়েকে ডাক দিয়ে বলেন, মা আজকে যে তুমি বিছানার মধ্যে শুইতেছ, আপনি যে বিছানার মধ্যে শুইতেছ, এই শোয়ার যে দোয়া আছে, এই দোয়াটা তুমি পড়ো তো দেখি তুমি পারো কি পারো না। আপনার মেয়ে ডাক দিয়ে বলবে, বাবা এই দোয়া তো আমাকে স্কুল কলেজ ভার্সিটিতে পড়াই নাই, এই দোয়া আমি কিভাবে পারবো, এই দোয়া তো আমি পারি না। আপনার মেয়ে ডাক দিয়ে বলবে, দোয়া পারি না, রাত্রিবেলায় এমনি ঘুমায়া যায়। কথা বলেন ঠিক কি ঠিক না? আর আপনি এই মহিলা মাদ্রাসার দিকে তাকান, এই মহিলা মাদ্রাসার মধ্যে যাদের কন্যা সন্তান আছে, বলে এই কন্যা সন্তান রাত্রিবেলায় যখন ঘুমায়া যায় তখন ডান কাত হয়ে ঘুমায়া আপনার কন্যা সন্তান আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া বলে ঘুমায়া যায়। এই জন্য আপনার আমার কন্যা সন্তান, এই কন্যা সন্তানদেরকে কি দ্বীনি ইলম শিক্ষা দেওয়া ফরজ কি ফরজ না? তাহলে দ্বীনি ইলম শিক্ষা না দিয়ে আপনি আমি কোথায় দিতেছি? প্রাইমারিতে দিতেছি। দিতেছি কি দিতেছি না ভাই? হ্যাঁ, আজকে একটা জিনিস আপনি খেয়াল করবেন, আপনার মেয়েকে প্রাইমারি দিচ্ছেন, কোরআনের কোনো জ্ঞান দিচ্ছেন না, আল্লাহর রসুলের কোনো সুন্নত তাদেরকে শিখাইতেছেন না। আর না শিখানোর কারণে আপনি বাবা পাঁচ ওয়াক্ত নামাজওয়ালা হইছেন, বড় একজন ভালো একজন নামাজিওয়ালা, কোরআন পড়নেওয়ালা হইছেন। কিন্তু আপনাকে খেয়াল করতে হবে, কবরের মধ্যে যখন আপনি চলে যাবেন, আপনার মেয়ে চলে যাবে, এই কন্যা সন্তান কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাঠগড়ায় যখন দাঁড়াইবে, তখন এই কন্যা সন্তান আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবে, আল্লাহ আমার বাবা দুনিয়ার মধ্যে বিছানায় শোয়ার দোয়াটাও আমাকে কোনোদিন শিক্ষা দেয় নাই, সকালবেলা মক্তবেও আমাকে কোনোদিন দিয়া পাঠায় নাই, সকালবেলা এই যে দারুস সুন্নাহ জান্নাতুন নাঈম নুরানি মহিলা কওমি মাদ্রাসাতেও আমাকে কোনোদিন পড়ায় নাই। আজকে আমার বাবা যদি আমাকে মাদ্রাসায় পড়াইতো, আমার বাবা যদি আজকে আমাকে দ্বীনের জ্ঞান দিত, তাহলে আমি আজকে জাহান্নামে যাইতাম না। কথা বলেন ঠিক কি ঠিক না? এই কন্যা সন্তান আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে ডাকতে বলবে, আল্লাহ আমি যদি জাহান্নামে যাই তাহলে আমি আমার বাবা মাকে সঙ্গে করে নিয়ে জাহান্নামে যাব, না হলে আমি জাহান্নামে যাব না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই সন্তানের সঙ্গে পিতা মাতাকে জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে আপনার ছেলে সন্তান অথবা মেয়ে সন্তানের জন্য কি আপনি জাহান্নামে যাইতে চান? বলেন, জাহান্নামে কি যাইতে চাই? হ্যাঁ, এই জন্য মেয়েদেরকে কমস কম 5টা বৎসর হলেও এরকম মহিলা মাদ্রাসাতে পড়ানোর পরে আপনার মেয়েকে চাইলে আপনি স্কুল কলেজ ভার্সিটিতে কোথায় পড়াবেন পড়ান, কোনো দুঃখ নাই। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে আমাকে মেসেজ দিয়া বলতেছেন আর টার্গেট করে বলতেছেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ, ঈমানদার বান্দাদেরকে টার্গেট করে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম, তুমি নিজে আগে বাঁচো, ওয়া আহলিকুম, তোমার আহাল পরিবার যারা আছে তাদেরকে বাঁচাও। এবার আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে আমরা যদি প্রশ্ন করি, ও আসমানের মালিক আল্লাহ, আমার আহাল পরিবারদেরকে কোথায় থেকে বাঁচাবো? আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ওয়া আহলিকুম নার। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, এক নম্বর ইমানদার বান্দাদেরকে টার্গেট করে বলেন, হে ইমানদারগণ, তুমি নিজে বাঁচো, তোমার আহাল পরিবার যারা আছে তাদেরকে বাঁচাও, অর্থাৎ তোমার ছেলে মেয়ে বিবি বাল বাচ্চাকে বাঁচাও, এরপরে তোমার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে বাঁচাও। বলে কোথায় থেকে বাঁচাবো? বলে ওই আগুন থেকে বাঁচাও, যে আগুনের ইন্ধন হবে মানুষ আর পাথর। এই পাথর আর মানুষ দিয়ে জাহান্নামের আগুনগুলো দাউ দাউ করে জ্বলতে থাকবে। এ মুসলমান, একটু খেয়াল করে দেখেন, এই জাহান্নামের আগুন এত বড় ভয়ানক জাহান্নামের আগুন। দুনিয়ার কোন আগুন যদি কোনো মানুষের শরীরের মধ্যে লাগে, বলে একবার যদি শরীরের মধ্যে লাগে, দেখবেন এই জাহান্নামের আগুনটা শরীরের মধ্যে লাগার কারণে একটা ফোসকা পড়ে যায়, যায় কি যায় না ভাই?
এই দুনিয়ার ফোসকা পড়া যাবে, এরপরে এই ফোসার থেকে এমন একটা ব্যথা শুরু হয়ে যায়, এমন একটা জ্বালা শুরু হয়ে যায়, বলে এই ব্যথার থেকে জ্বালার থেকে বাঁচানোর জন্য আমরা মলম ব্যবহার করি কি করি না? কিন্তু জাহান্নামের আগুন, যে জাহান্নামের আগুনের মধ্যে আপনাকে আমাকে অনন্তকাল থাকতে হবে, এই জাহান্নামের আগুন আপনার আমার শরীরের মধ্যে দাও দাও করে জ্বলতে থাকবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলবে, এ ফেরেশতা, আমার ওই নাফরমান বান্দা এর চামড়াটা আগে পুড়াইয়া ছাই করে দাও, এরপরে আবার নতুন করে একটা চামড়া গাজায়া দাও। এইভাবে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে আমাকে কষ্ট দিতে থাকবেন আর আগুনের মধ্যে জ্বালাইতে থাকবেন। এই জন্য জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য, জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য সর্বপ্রথম নিজেকে চেষ্টা করতে হবে, এরপরে আপনার আমার ছেলে মেয়ে বিবি বাল বাচ্চাকেও চেষ্টা করাইতে হবে, এরপরে আমার বিবি বাল বাচ্চাকে নামাজের তাগিদ দিতে হবে, কোরআনের তাগিদ দিতে হবে। এই জন্য মুসলমান, আজকে আপনার আমার ঘরটা যদি, আপনার আমার ঘরের মধ্যে যদি একটা কন্যা সন্তান থাকতো, আর ওই কন্যা সন্তান যদি মাদ্রাসায় পড়ুয়া, মাদ্রাসায় পড়ে যদি কোরআনের কোনো জ্ঞান দেওয়া যেত, তাহলে বলেন এই ঘরটা আলোকিত হতো কি হতো না? হতো কি হতো না? হ্যাঁ, আজকে আমরা পুরুষদের বিষয়ে কিছু বলি, সেটা হচ্ছে যে পুরুষ মাদ্রাসায় ছাত্র যখন আমরা পড়ানো হয়, আমাদের উদ্দেশ্য থাকে বলে এই সন্তানটাকে হাফেজ বানানোর উদ্দেশ্য, তাই কি তাই না? আর মহিলা মাদ্রাসাতে পড়ানো হয় যে মহিলা আমার মেয়ে যেন হাফেজা হয়, আলেমা হয়, এটাই আমার উদ্দেশ্য কিনা ভাই? হ্যাঁ, আমার উদ্দেশ্য সব থেকে বড় আফসোসের বিষয় যে আজকে আমার সন্তানকে আমি ডাক্তার বানাইলাম, ইঞ্জিনিয়ার বানাইলাম, আমি বড় চাকরিজীবীতে আমার সন্তানকে বানাইলাম, লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করে আমার সন্তানকে লেখাপড়া করাইলাম, কিন্তু সব থেকে আফসোসের বিষয় হচ্ছে কি বলে, আমার এই সন্তানটাকে ডাক্তার বানানোর পরেও এই সন্তানটা আমার মরণের সময় কোনো কাজে লাগে না, লাগে না, লাগে না, লাগে না। ঠিক কি ঠিক না? কোন সন্তানকে কাজে লাগে? বলেন ডাক্তারকে কি ডাক্তার, একটা ডাক্তার আপনার সন্তান, এই আপনি পিতা মারা গেছেন, বলেন আপনি পিতা মারা যাওয়ার পরে এই ডাক্তারকে দিয়ে কোনো কাজ হয়? বলেন কাজ হয়? হ্যাঁ, বলে কাজ হবে কেমন করে? তাকে তো আমি ইসলামের কোনো ধ্যান ধারণাই তার অন্তরের মধ্যে ঢুকাইয়া দেইনি। এ ভাই খুব খেয়াল করে শুনবেন, আপনার সন্তানকে ডাক্তার বানাইছেন, আপনি বাবা মারা যাওয়ার সঙ্গে সঙ্গে এই ডাক্তার ডাক দিয়ে বলবে, তাড়াতাড়ি করে লাশটাকে ঘর থেকে বাইর করে দাও। কবে কি কবে না ভাই? তাড়াতাড়ি করে লাশটাকে ঘর থেকে বাইর করে দাও। বাইর করে দেওয়ার পরে একটা চকির ওপর শোয়াইয়া দেবে, চকির ওপর শোয়া দেওয়ার পরে আপনার সন্তান মসজিদের ইমাম সাহেবের কাছে ফোন দেওয়া শুরু করবে, একজন মসজিদের মুয়াজ্জিন সাহেবের কাছে ফোন দেওয়া শুরু করবে, আর তাড়াতাড়ি করে বলবে, এই ইমাম সাহেব তাড়াতাড়ি করে আমার বাড়ি চলে আসো, এ মুয়াজ্জিন সাহেব তাড়াতাড়ি করে আমার বাড়ি চলে আসো, আমার বাবা মারা গেছে, সারা রাত আমার বাবার পাশে তোমাকে থাকতে হবে। বলে কি বলে না? কিন্তু বলেন, কোন ইমাম সাহেবের কি এমন কোন দায়িত্ব আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন যে একজন ব্যক্তি মারা গেছে, তো মারা যাওয়ার পরে তার সন্তান থাকা সত্ত্বেও ওই ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেবকে আপনার বাবার লাশের পাশে সারা রাত ধরে জেগে থাকতে হবে, এটা কি তা ইমাম সাহেব আর মুয়াজ্জিন সাহেবের জন্য ফরজ করে দেওয়া হয়েছে? ইমাম মুয়াজ্জিন যদি একটু দেরি করে যায়, বলে ইমাম মুয়াজ্জিনের 14 গোষ্ঠীকে আসমান থেকে ফেলে দেওয়া হয়, ঠিক কি ঠিক না? ইমাম মুয়াজ্জিন সাহেবকে ধমক দেওয়া হয়, আলেম ওলামাদেরকে সম্মান দিতে চায় না, আছে কি আছে না? হ্যাঁ, আলেম ওলামাদেরকে সম্মান দিতে চায় না। এ ভাই ধমক দিয়ে কথা বলে, ইমাম সাহেব যদি একটু দেরি করে আসে ধমক দিয়ে কথা বলে। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, ইমাম মানে হচ্ছে মহল্লার সর্দার। ইমাম মানে কি? মহল্লার সর্দার। এই সর্দারের উপরে কোনো কথা বলা যাবে না, আর এই কথা বলার অধিকারও আপনাকে দেয় নাই। আর একজন ইমাম সাহেব নিতে গেলে কত ইন্টারভিউ চলে, আপনার বউ পর্দা করে কিনা, আপনার মা পর্দা করে কিনা, আপনার শৌরি পর্দা করে কিনা, আপনার শ্বশুর পর্দা করে কিনা, আপনার শালী পর্দা করে কিনা, আপনার ডিগ্রি কত দূর, আপনাকে 5 ওয়াক্ত নামাজ পড়াইতে হবে, এক ওয়াক্ত কাজা করা যাবে না, বিয়ে শাদী যাওয়া যাবে না, আপনার বাড়িতে কেউ মরলে সেটা তো যাওয়া যাবে না। ঠিক কি ঠিক না? এত শর্ত দিয়ে নেওয়া হয় কি হয় না? হ্যাঁ, কিন্তু বলেন, আপনারা বলেন তো দেখি যে মসজিদের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, তাদেরকে কি আপনি এই শর্তগুলো দিয়ে এই ক্যাশিয়ার আর সভাপতি আর এই যে সেক্রেটারির দায়িত্ব কি পালন করার জন্য আপনারা কোনোদিন নিছিলেন? হ্যাঁ, আগে তো মসজিদের সভাপতি সেক্রেটারি নিযুক্ত করার সময় তার বউ পর্দা করে কিনা, তার বেটি পর্দা করে কিনা, তার সোল পর্দা করে কিনা, এটা দেখা উচিত কি উচিত ছিল না? হ্যাঁ, আজকে আপনি ইমাম সাহেবের উপর ধমক দিয়ে কথা বলেন, আলেম ওলামাদেরকে ধমক দিয়ে কথা বলেন। ও আলেম ওলামা শুধু কি আপনাদের কয়েকটা কাজের মধ্যে লাগে? এক মানুষ মরলে ইমাম সাহেবের সম্মান বেড়ে যায়, হুজুর আমার বাবা মারা গিয়েছে একটু দোয়া করে। হ্যাঁ, লজ্জা থাকা দরকার। ইমাম ওলামাদেরকে কটূক্তি করে কথা বলা, উচ্চ আওয়াজে কথা বলা, এটা এই সমস্ত ব্যক্তিদের লজ্জা থাকা দরকার। কথা বলেন ঠিক কি ঠিক না? আজকে আপনার সন্তানকে আপনি ধমক দেন না, আজকে আপনার মেয়েকে আপনি ধমক দেন না, আপনি শুধু ধমক দেওয়ার জায়গা পাচ্ছেন মসজিদের ইমাম সাহেব, মাদ্রাসার হুজুরদেরকে। আপনি আপনার ফ্যামিলিতে, আপনার পরিবারে ধমক দিতে পারেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন সন্তানের বাবা যদি মারা যায় তাহলে সন্তানের কর্তব্য বাবার গোসল করে দেওয়া। সন্তানের কর্তব্য কার গোসল করে দেওয়া? বলেন, কার গোসল করে দেওয়া? কেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন এই কথা বলেছেন? এই জন্য এই কথা বলেছেন যে কোন সন্তান যদি তার বাবার গোসলের জন্য এই যে মাদ্রাসার তলাবা ছাত্রগুলোর দিকে তাকায়া দেখেন, তার যদি বাবা মারা যায়, ছোট্ট একটা বাচ্চা ক্লাস 2-তে পড়ে, আপনি বাবার জানাজা পর্যন্ত আপনার সন্তান করতে পারবে। এই সন্তান গোসল করে দেওয়ার জন্য এক পায়ের উপর খাড়া হয়ে থাকবে। আর এই সন্তানকে কেন গোসল করে দেওয়ার কথা বলেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? এই জন্যই কথা বলেছেন। বলে যদি কারো বাবা মারা যায় তাহলে সন্তানের কর্তব্য পিতাকে সন্তান গোসল করে দেওয়া, আর যদি কারো সন্তান মারা যায় তাহলে বাবার কর্তব্য সন্তানের গোসল করে দেওয়া। এই কথাটা এই জন্য বলেছেন যে কোনো বাবার গোসলের সময় যদি সন্তান গোসল করে দেওয়ার জন্য বাবার খাটলির পাশে দাঁড়ায়া যায়, চকির পাশে দাঁড়ায়া যায়, আর সন্তান যখন পিতার এরকম শরীরের মধ্যে পানি ঢেলে দেবে আর সন্তানের চোখ দিয়ে পানি পড়বে, কথা বলেন ঠিক কি ঠিক না? সন্তানের চোখ দিয়ে পানি পড়বে আর সন্তান বলতে থাকবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়া পড়তে থাকবে আর পিতার গোসল করে দেবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, রে ফেরেশতা, ওই সন্তান কেন কাঁদে? ফেরেশতারা আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, ওই সন্তান, ওই তোমার বান্দা এই জন্য কাঁদে, তার বাবা মারা গেছে, আর তার বাবার গোসল করে দেওয়ার সময় এই সন্তান রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা পড়ে দোয়া করতেছে আর বাবার গোসল করে দিতেছে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, এ ফেরেশতা, ওই গোসলের পানির ফোঁটা যেমন ফোঁটায় ফোঁটায় পড়তেছে, আমি আল্লাহ ওই সন্তান দোয়া করার কারণে তার বাবার গুনাহগুলো পানির সাথে ফোঁটায় ফোঁটায় মাফ করিয়া দিলাম। আজকে যে সন্তানকে লাখ টাকা দিয়ে একজন ইঞ্জিনিয়ার বানাইলেন, পেশাব করবে কিভাবে এ পদ্ধতিও শিখে নাই। হ্যাঁ, খাড়া হয় আমতে। আমাদের এলাকাতে কুকুরগুলো খাড়া হয় আমতে। হ্যাঁ, মতে কি মতে না? আর কিছু শিক্ষিত লোক আছে যারা খাড়া হয়ে পেশাব করে। কথা বলেন ঠিক কি ঠিক না? এটাকে আমি ভুল বললাম বাবা? হ্যাঁ, ভুল বলছি। তাদেরকে যদি বলা হয়, ভাই একটু বসে পেশাব করেন, কয় আমার পেনটা একটু আটো চিপা, বসা যাবে না। ঠিক কি ঠিক না? হ্যাঁ, এ ভাই আপনার সন্তান, আমি তো মনে করি আপনার জানাজার সময় এই সন্তানটা মনে হয় নাপাকি অবস্থায় আপনি পিতার জানাজার মধ্যে খাড়া হয়ে যায়। আর এই মাদ্রাসা, মহিলা মাদ্রাসার দিকে তাকান, এই মহিলা মাদ্রাসাগুলো কেন জারি করা হয়েছে, কেন চালু করা হয়েছে? বলে এই জন্য এই মহিলা মাদ্রাসাগুলো চালু করা হয়েছে। এই মহিলা মাদ্রাসা থেকে আপনাদের সন্তানেরা যারা হাফেজা হয়ে বাড়াইবে, আলেমা হয়ে বাড়াইবে, বলে এই সন্তানেরা তার মার গোসল করে দেওয়ার জন্য একমাত্র যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। আপনার মেয়ে আপনার স্ত্রীর গোসল করে দিতে পারবে, এই কারিগরি, এই কারিগর কুলাম এই মাদ্রাসাগুলোতে শিক্ষা দেওয়া হয়, আর এই মাদ্রাসাগুলোতে পর্দাওয়ালা শিক্ষা দেওয়া হয়। কথা বলেন ঠিক কি ঠিক না? আজকে আমরা মাদ্রাসায় না দিয়ে স্কুল কলেজ ভার্সিটিতে দেই, আর তারা রাস্তা দিয়ে রন্না ঘাড়ে করে নিয়ে যায়, রন্না এইভাবে দিয়ে যায়, যায় কি যায় না? মাথার কাপড় কোন দিকে, বুকের কাপড় কোন দিকে, ও নিজেও জানে না, বেহায়াপনার মতো বেড়ায়। আর আপনি দেখেন মাদ্রাসার যে সমস্ত মহিলা কালো বোরকা পরে বেড়ায়, আমি মাঝে মধ্যে বলি কালো বোরকার দোষ বেশি আর সাদা পাঞ্জাবির দোষ বেশি। কথা বলেন ঠিক কি ঠিক না? আওয়াজ দেন না কেন? হ্যাঁ, কালো বোরকার দোষ বেশি আর সাদা পাঞ্জাবির দোষ বেশি। কেন? যে সাদা পাঞ্জাবি আর কালো বোরকাওয়ালারা সঠিক রাস্তায় চলতে পারে আর হকের ওপর কথা বলতে পারে।
আর কাউয়া কাদেরের মতো যারা, এরা শুধু বদনামে কথা বলে না, এরা শুধু বদনামে করতে পারে। এই মহিলা মাদ্রাসায় দিয়ে ছেলেটার জীবন নষ্ট করলো, আরে আহাম্মক, আমি তো আমার মেয়ের জীবনটা ভবিষ্যৎটা নষ্ট করলাম না, বরঞ্চ আমার কন্যা সন্তানকে এই মাদ্রাসায় পড়বার দিয়ে আমার সন্তান এই মহিলা হাফেজা হওয়ার পরে 10 জন সার্টিফিকেট ছাড়াই সে জান্নাতের মধ্যে নিয়ে যাবে। আপনি বাবা জান্নাতে যাবে, মা জান্নাতে যাবে, চাচা জাহান্নামে যাইতে ধরবে। আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ আমার তো চাচা হয়, টাইনে নিয়ে জান্নাতে যাও। এভাবে 10 জনকে জান্নাতে নিয়ে যাবে। আজকে সেই মাদ্রাসাগুলোকে নিয়ে আমরা কটূক্তি করি, লজ্জা থাকা দরকার। যে মাদ্রাসাতে আল্লাহ এবং আল্লাহর রসুলকে চিনানো হয়, দিন চিনানো হয়, আজকে সেই মাদ্রাসাগুলোতে আমরা কি বলি, এই মাদ্রাসাগুলোতে জঙ্গি।